আসেন ভাই, দেখেন আমার বাসায় কত মধুর চাক। এই যে এই গেটে এই দেখেন একটা চাক, এই যে আমি হাত দিয়ে নিজেই সংগ্রহ করি, কিছু বলে না। এই যে আমি নিজে, না না আমার কিছু বলে না।
হাত দিচ্ছেন তা কিছু বলছেন আপনাকে?
এই যে
তাই? আচ্ছা, ওই পাশে আছে নাকি?
হ্যাঁ আরো আছে। আবার এই যে আপনাদের মাথার উপরে ছিল, এগুলা সব চলে গেছে, এক এক করে সব চলে যাবে। এখনো আছে, এই যে একটা রয়েছে, এখান থেকে কাটা হয়েছে, এগুলো সব মধু নিয়ে হয়েছে তো, এই জন্য এইটুকু মধু হয়নি, যেটুকু মধু হয়েছে সব চলে গেছে, এটুকু ওই রাখে দিয়েছে, ওইটুকু আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই যে এই একটা শাক, এই এই একটা শাক, এই একটা শাক, এই যে সবাই হাত দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। এই যে খাবার ঘরেও দেখছি যে আপনার মৌমাছি চাক।
হ্যাঁ ওই যে ডাইনিং এর পরে এই যে আপনার এই ডাইনিং টেবিল, এইটা এটা ধরেন মাথায় বাঁধে, সাবধানতা পালন করতে হয়।
তাই?
এই যে
এই যে এইভাবে হাত দিচ্ছেন আপনার কামড়াচ্ছে না?
এই দেখেন হাতে এই দেখেন,
তা কামড়াচ্ছে না এভাবে হাত দিচ্ছেন তা?
না কামড়াবে না।
এখানেই খাওয়া দাওয়া করেন তাই তো?
হ্যাঁ যা খাওয়া দাওয়া করতে হয় একটু সাবধানে থাকতে হয়, ওই সাবধান না থাকা হয় মানে অসাবধানতা হলেই কামড়াবে।
আচ্ছা
এ জায়গায় দেখা যাচ্ছে চেয়ার নিয়ে বইছি, উঠতে গেলাম মাথায় বাঁধলো, তখন তো কামড়াবেই।
তাই।
কিন্তু ওটা তো মাথার উপরেই রয়েছে দেখছি।
হ্যাঁ মাথার উপরে, এই জন্য এই জায়গাতে চা হয়ে আমাদের বেরোতে।
ওই পাশে কি আরেকটা ছিল?
হ্যাঁ এই যে এটা চাক ছিল আপনার, এই যে দেখেন ফ্যানে ছিল চাক।
ফ্যানেও ছিল।
হ্যাঁ এই যে ফ্যান
আপনার বাড়িতে সর্বোচ্চ কয়টা মৌমাছির চাক ছিল একসাথে?
সর্বোচ্চ সতেরোটাতে আঠারো বিশটা এরকম থাকে।
তাই? প্রতি বছর কি এইভাবে?
হ্যাঁ প্রতি বছর এরকম আসে। এবার আটটা চাক এসে, কিন্তু এবার চাকগুলো হয়েছে অনেক বড় বড়।
এই যে দেখতেই পাচ্ছি যে খুব বড়।
হুম বড়।
এই এই একটাই কতটা মধু পাবেন আপনি?
এই যে এই এই চাকটা কালকে কাটিছি, তা ধরেন ছয় কেজি মধু হয়েছে একটা।
এই একটা চাকে ছয় কেজি।
হ্যাঁ একটা এই যে এই পর্যন্ত দেখছেন না, এই পর্যন্ত এখান থেকে নিয়ে এগুলো সব কাটা হয়েছে। এতে মধু আছে আরো, কিন্তু সব যদি কাটা হয় তাহলে থাকবে না, এই জন্যই কাটা হয়নি।
ও এই জন্য
এই যে গুঁড়া দেখছেন না, এই গুঁড়ায় সব মধু রয়েছে।
কতদিন পরে কাটবেন?
আবার আট নয় দিন পরে কাটা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আবার প্রতি বছর কোন সময় আসে এই মৌমাছিগুলো?
এরাও ওই অক্টোবর থেকে শুরু হয়ে আসে, এই সাত মাস আইছে।
গত কয় বছর আপনার এইভাবে এই যে মৌমাছির?
বাড়ি করেছে আমি আঠারো বছরে, আঠারো বছর ধরে আছে।
সোহান আল্লাহ, তাই?
হ্যাঁ
আচ্ছা, এই বছর আপনি এই যে মধু তো বিক্রি করছেন, হ্যাঁ, ধাপে ধাপে মধু বিক্রি করেন, কোথায় বিক্রি করেন মধুগুলা?
হুম হুম মধুগুলা যারা কেনে দেখা যাচ্ছে অনেকেই কেনে, আমার লোকজন বাসাতে এসে নিয়ে যায়। এখন চার কেজি মধু নিয়ে গেল একজনটা এসে।
চাক ভাঙে কে? এই চাক এখান থেকে?
আমি নিজেই ভাঙি, আমি নিজেই ভাঙি,
হ্যাঁ, তাই? অভ্যাস আছে আপনার?
অভ্যাস আছে, কৌশল শিখে ফেলেছি।
আচ্ছা,
আমার দাঁড়াই পড়ে আমার মধুর চাকাটা আছে, একজন কাটলি তো আমার যা কাটাতে থেকে বেশি নিয়ে যায়, আমার ভাগ কম দেয়। তা আমি যখন পারি এই জন্য আমার কাটা নিজেই কাটি।
এই জন্য আপনি নিজেই কাটেন।
আচ্ছা, আপনি এই যে হাত দিলেন, এই হাত দেওয়াটা আসলে তো মৌমাছির চাকে হাত দিলে আমরা জানি কামড়ায়, কিন্তু আপনার ঘরের মধ্যে তারপর হাত দিচ্ছেন কামড়াচ্ছে না, এটা কি শুরু থেকেই ছিল?
শুরু থেকে ছিল, আগে সাহস হতো না হাত দিতে, কিন্তু আমার আস্তে আস্তে ওই নিজে নিজে কাটতে কাটতে একটা সাহস হয়ে গেছে, যার কারণে আমি এখন হাত দিলেও কামড়ায় না।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে মধু নিতে চায়, এখান থেকে তো এই চাক থেকে তো অবশ্যই অরিজিনাল মধুগুলোই সংগ্রহ করেন আপনি, আর কিভাবে নিবে আপনার থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে আমার সাথে যোগাযোগ করলি, মোবাইল নাম্বারে যোগাযোগ করলি, আমি ওই মতো ফোন নাম্বার আছে আমার zero one double seven four double zero two one zero nine, ওই যশোর জেলা ঝিকরগাছা থানা।
আপনার ফোন নম্বরটা বলবেন। আচ্ছা।